بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিজয় বিষয়টি হইতেছে, যে কোনো রোগের জন্য পরীক্ষা করুন, যে কোনো সমস্যার জন্য আপনি নিজে নিজে পরীক্ষা করতে পারেন যে এটা কোনো জিনে জাদুটোনা করছে কিনা, বা কোনো মানুষে বান মারছে কিনা, অথবা আপনার উপরে কোনো জাদুর প্রভাব আছে কিনা, না এমনিতেই শারীরিক অসুস্থ। আপনি যখন অসুস্থ দীর্ঘ সময় থাকবেন তখন আপনি নিজে নিজে এই পরীক্ষাটি করতে পারেন, অথবা আপনি আপনার পরিবারের জন্য অন্য কারোর জন্যও দিতে পারেন। এই পরীক্ষাটা হলো নুন দ্বারা পরীক্ষা করা, যে কোনো রোগের জন্য নুন পড়া দিয়ে পরীক্ষা করা। আবার বলতেছি, যে কোনো রোগের জন্য নুন পড়া দিয়ে পরীক্ষা করা। প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে একটা পাত্রের মধ্যে কিছু পরিমাণ লবণ নিয়ে রাখবেন, নুন নিয়ে রাখবেন। এরপর কয়েকবার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি থেকে সামিউন আলিম পর্যন্ত একবার পড়ে শোনাইতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাক ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। এই পর্যন্ত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম থেকে আল্লাহু সামিউন আলীম পর্যন্ত সাতবার পাঠ করুন। বৃষ্টিতে ঢাকা, একটু চলাফেরা করার কারণে অনেকটা জ্বর, ঠান্ডা, কাশ লেগে গেছে, এই জন্য ভিডিওতে অনেকটা সমস্যা হইতেছে। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে দেয়। তো সাতবার আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম থেকে শুরু করে আল্লাহু সামিউন আলিম পর্যন্ত পাঠ করে সাতবার পাঠ করে নুনের উপরে ফু দিবেন। ওই নুন যে যাকে অসুস্থ মনে হইতেছে বা যিনি রোগী তাকে খাইতে দিবেন। আপনি নিজেই যদি রোগী হন নিজেই খাইতে পারেন। সামান্য পরিমাণ লবণ খাবেন। যদি নুনটা খেতে যদি কষ কষ লাগে, নুন খেতে যদি কষ কষ লাগে তাহলে বুঝতে হবে আপনার উপরে জাদু আছে, আপনার উপরে জাদু আছে। যদি নুনটা খেতে ঝাল ঝাল লাগে তাহলে বুঝতে হবে আপনার উপরে জিন এবং মানুষের মারাত্মক অর্থাৎ হাই কোয়ালিটি পাওয়ারফুল জাদুর তদবির করা হয়েছে। আর নুন যদি কষকষ লাগে, প্রথমে যেটা কথা বলছিলাম, নুন যদি কষকষ লাগে তাহলে বুঝতে হবে জিনের আসর আছে, যেটাকে জিন দূর থেকে জাদু করে বা দূর থেকে বদনজর দেয়, ওটাও এক প্রকার জাদু। কিন্তু ওটা হলো যদি কষকষ লাগে তাহলে বুঝতে হবে জিনের আসর আছে।
আর যদি ঝাল লাগে তাহলে বুঝতে হবে মানুষ অথবা জিন হাই কোয়ালিটি তদবির করছে, ক্ষতির তাবিজ করেছে, জাদুর তাবিজ করেছে। তিন নম্বর, যদি তিতা লাগে, নুন খেতে যদি তিতা লাগে তাহলে মনে করতে হবে কেউ ভান মেরেছে, অর্থাৎ না হারাম কুফুরি পর্যায়ে, হারাম পদ্ধতি, কুফুরি পদ্ধতি অনুযায়ী মানুষ বান মেরে থাকে। যদি নুনটা খেতে তিতা লাগে তাহলে বুঝতে হবে আপনাকে কেউ বান মেরেছে। চার নম্বর, যদি মিষ্টি লাগে, যদি নুন খেতে মিষ্টি লাগে তাহলে বুঝতে হবে ভয় পেয়েছেন, ভয়ের কারণে। পাঁচ নম্বর, যদি স্বাভাবিক লবণের মতো নুনই লাগে, লবণই লাগে তাহলে বুঝতে হবে যে আপনার উপরে কোনো জাদুটোনা করা হয় নাই, যে সমস্যাগুলো হইতেছে এই সমস্যাগুলো শারীরিক সমস্যা, কাজে অভিজ্ঞ একজন ডাক্তার দেখাইতে হবে। তো আজকে যে পদ্ধতির কথা বললাম নুন পড়া দিয়ে যে কোনো রোগের পরীক্ষা করার জন্য, এটা অনেক সহজ একটা পদ্ধতি আমার কাছে মনে হয়েছে। এই জন্য আপনারা নিজেরাও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, নিজের জন্য এবং অন্যের জন্য করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে বেশি থেকে বেশি কোরআনি আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।